আজকে চলে আসলাম সবার পছন্দের ছোট ফুচকা নিয়ে। এই ছোট ফুচকাগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ। আপনারও যদি ছোট ফুচকা পছন্দ হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে শুরুতে চলে আসলাম চটপটি ফুচকা। যখনই ক্লাসে আসি তখনই কিন্তু আমি এই মামার কাছ থেকে এই চটপটিটা খাই। মামাটার কিন্তু চটপটি অনেক বেশি মজা। আর যারা চিটাগাং কলেজে আসেন তারা তো জানেনই এই চটপটিটা কতটা মজা। আমার কাছে কিন্তু এই মামার চটপটিটা অনেক বেশি ভালো লাগে, আর অনেক গরম গরম সার্ভ করে, এই জন্য খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। তো যাই হোক, এখন আমি এই গরম গরম চটপটিটা খেয়ে নিচ্ছি। আর এই চটপটিটা আপনারা এক প্লেট চটপটি পেয়ে যাবেন 20 টাকায়, খুবই রিজনেবল প্রাইস, আর খেতে কিন্তু খুবই মজা। তো আপনারা যারা খাননি আপনারা এখানে চটপটিটা কিন্তু ট্রাই করতে পারেন। আর আমি ভিডিও শেষে কিন্তু মামার স্টলটা দেখিয়ে দিব। ঠিক চিটাং কলেজের অপোজিটে বসে। এর সাথে আসলে এসব খাবারগুলো খাওয়ার মজাই আলাদা। আর যখনই ফ্রেন্ডসদেরকে নিয়ে এসব খাবারগুলো খেতে চলে আসি, তখনই কিন্তু সেই স্কুলের দিনের কথা মনে পড়ে যায়। যাই হোক, এই হলো সে চটপটি মামা, আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এটা ঠিক চিটাং কলেজের অপোজিটেই বসে। স্টলগুলো যেখানে বিভিন্ন ফুড স্টল আছে, স্ট্রিট ফুড, ওইখানেই কিন্তু মামাকে পেয়ে যাবেন। আসলে মাঝে মধ্যে নিজের জন্য টাইম বের করে নেওয়া উচিত, মানে ফ্রেন্ডসদের সাথে একটু ঘোরাঘুরি করা, মজা করা, এনজয় করা। তো এদিকে আমাকে বলছিলাম একটু হাই দিয়ে দেন, সবার সাথে একটু পরিচিত হয়ে যান, যাতে করে সবাই আপনাকে খুঁজে পায়। যাই হোক, একটু মজা করে নেওয়ার পর এখন এখানে চলে আসলাম আইসক্রিম খেতে। সামনে আসা মাত্রই দেখতে পেলাম এই আইসক্রিম মামাকে। তো এই আইসক্রিমটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। দাম হচ্ছে 10 টাকা, আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমরা এখন গরম গরম ঝাল ঝাল চটপটি খেয়ে এসেছি। আর আজকে ওয়েদারটা অনেক বেশি গরম ছিল, আর এই গরম ওয়েদারের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে বেশি ভালো লাগছিল। এই তো ফ্রেন্ডদেরকে নিয়ে আইসক্রিম এনজয় করছিলাম। এদিকে আইসক্রিম খাচ্ছিলাম ফ্রেন্ডসদের সাথে, আর ওয়াদি বেবির কথা আর আপনাদের ভাইয়ার কথা মনে পড়ছিল। আপনাদের ভাইয়া তো আইসক্রিম অনেক বেশি পছন্দ করে, ওয়াদিও সেম আপনাদের ভাইয়ার মতো। আমার চাইতে বেশি কিন্তু ওরা বাপ ছেলে দুজনই আইসক্রিম পছন্দ করে। যদিও ওয়াদি বেবিকে আইসক্রিমগুলো তেমনটা আমি দেই না। যাই হোক, এখন চলে আসলাম আমার সবচেয়ে পছন্দের ছোট ফুচকা খেতে। তো এই মামাটার কাছে ছোট ফুচকা পাওয়া যায়, আরেকটা মেবি নাসিরাবাদ গার্লস স্কুলের ওইখানে পাওয়া যায়, ওইখানে একবার খেয়েছিলাম, ওইটা আমার তেমনটা ভালো লাগেনি। তো এই মামার ছোট ফুচকাটা আসলে অনেক বেশি মজা। আর এটার লোকেশন হলো চকবাজার কেয়ারি ইলিশিয়াম শপিং মলের ঠিক অপোজিটে। আর এই মামার কাছে পাবেন আপনারা হোমমেড বেলপুরি আর ফুচকা। বাসায় মামা বানায়, এই কারণে ফুচকার শেলটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়, এতে আমার তো অনেক বেশি ভালো লাগে। এক বাটিতে এভাবে ছোট ফুচকাগুলো দিয়ে এখানে টক সহ একসাথে দিয়ে দেওয়া হয়, আর এভাবে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। ছোট ফুচকা কিন্তু আমাদের চিটাগাংয়ের চাইতে কিন্তু ঢাকায় অনেক বেশি ফেমাস। ওখানে নাকি আরো নাগা মরিচ দিয়ে নাগা ছোট ফুচকা বানিয়ে খাওয়া হয়, আর যেটা কিন্তু অনেক বেশি ফেমাস। যদিও আমার হচ্ছে ঢাকায় খাওয়া হয়নি এখনো, ইনশাল্লাহ শীঘ্রই খাবো।
তো এদিকে মামা ফুচকাগুলো বানাচ্ছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, কেননা আমার কিন্তু এই ধরনের মানে ভিডিওগুলো নিতে বেশি ভালো লাগে, মানে ফুচকা চটপটি এগুলো বানায় আর এগুলো দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখতে পারছেন কতটা লোভনীয় লাগছে, আর এটা কিন্তু আসলেই অনেক বেশি মজা ছিল। যারা যারা এখনো ট্রাই করেননি তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এই ছোট ফুচকাটা। আর আমি কিন্তু ওইখানে অলমোস্ট দুই প্লেটের মতো খেয়ে নিয়েছিলাম, আর বাসায়ও কিন্তু পার্সেল নিয়ে এসেছি আপনাদের ভাইয়া আর ওয়াদি বেবির জন্য। খালি পেটে ছিলাম, এই জন্য আর বেশি খেলাম না। এরকম ফুচকা কিন্তু আমি 4-5 প্লেট ইজিলি খেয়ে নিতে পারবো। খালি পেটে দুই প্লেট ফুচকা খেয়ে ফেলেছি দেখে আবার আমাকে রাক্ষস ভাবতে যায়েন না, কেননা মেয়েদের ভালোবাসাই হলো ফুচকা। যেখানে ফুচকা থাকবে সেখানে মেয়েরা 4-5 প্লেট কি 10 প্লেট ফুচকাও মনে হয় এমনিতেই খেয়ে ফেলতে পারবে। আমার মতো কে কে ফুচকা লাভার আছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের পরিচিত কেউ যদি ফুচকা লাভার হয়ে থাকে তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিন। আর এই এক প্লেট ফুচকার দাম ছিল 30 টাকা করে। ক্লাস শেষ করে খাওয়া দাওয়া শেষ করে অলমোস্ট অনেক বেশি টায়ার্ড, তো অনেক বেশি গরম পড়ছিল দেখে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে বাসায় চলে আসলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে থামস আপ দিতে কিন্তু ভুলবেন না। That's it for today.
আল্লাহ হাফেজ।